সালাম আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। কৃষিগুচ্ছের সাবজেক্টের অধ্যায় ভিত্তিক অ্যানালাইসিসের আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আমরা দেখব কি কৃষিগুচ্ছ স্পেশাল ফিজিক্স প্রথম পত্র অ্যানালাইসিস, যে কোন অধ্যায় থেকে কতটা কোশ্চেন আসছে আমরা সেইটা দেখব। তো চলো শুরু করি। দেখো প্রথম অধ্যায় ভৌত জগৎ পরিমাপ, সেটা থেকে বিশ একুশ সালে কয়টা একটা কোশ্চেন আসছে, একুশ বাইশে কোনো কোশ্চেন আসে নাই, বাইশ তেইশে কোনো কোশ্চেন আসে নাই। তার মানে এটা কি less important chapter, less important chapter. এটা অতটা ইম্পর্টেন্স দিয়ে না পড়লেও চলবে, জাস্ট একটা রিডিং দিয়ে রাখলেই চলবে। তারপর কি আছে ভেক্টর, ভেক্টর থেকে কত বিশ একুশে কয়টা আসছে তিনটা, একুশ বাইশে আসছে একটা কোশ্চেন এবং বাইশ তেইশে কয়টা একটা কোশ্চেন আসছে। তার মানে প্রায় প্রত্যেক বছর এখান থেকে কোশ্চেন আসতেছে, তার মানে ভালো করে পড়তে হবে। এরপর কি আছে নিউটনিয়ান বলবিদ্যা, এটা ইনফিনিটি স্টার, এটা খুবই খুবই ভালো করে পড়বা। নিউটনিয়ান বলবিদ্যা খুবই ইম্পর্টেন্ট। দেখো প্রত্যেক বছর তিনটা করে কোশ্চেন আসছে, প্রত্যেকটা বছর এখানে কতটা তিনটা করে কোশ্চেন আসছে, তার মানে খুবই ভালো করে পড়তে হবে। আর তোমরা যারা এবার হচ্ছে কৃষিগুচ্ছ প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমাদের একটা ব্যাচ চলছে, সেটা হচ্ছে কি Agri Star two point zero batch, এবং এখানে কৃষিগুচ্ছের পূর্ণাঙ্গ প্রস্তুতি পাচ্ছ তুমি। কি কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ অল সাবজেক্ট তোমাকে হাতে কলমে একদম ভালো করে পড়ানো হবে। এবং এখানে ভর্তি হলে তোমার জন্য কি থাকছে পঁয়ষট্টি প্লাস লাইভ ক্লাস, আশি প্লাস এক্সাম। তোমার প্রস্তুতি কতটুকু হয়েছে বা ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা জানার একটা বেস্ট ওয়ে হচ্ছে কি এক্সাম দেওয়া। আর এখানে ভর্তি হলে তুমি আশি প্লাস এক্সাম পাইছো, যা হিউজ পরিমাণে। তারপরে কি দাগানো বইয়ের পিডিএফ পাচ্ছ এবং কি বিএস স্পেশাল সাজেশন পাচ্ছ, এবং সাথে থাকবে কি ম্যারাথন ক্লাস থাকবে, ম্যারাথন ক্লাস প্লাস হচ্ছে কি ম্যারাথনের পিডিএফ থাকবে। আর তোমরা যারা হচ্ছে জাবিতে বা গুচ্ছে এবার পরীক্ষা দিছো তারা জানো আমাদের ম্যারাথন কতটা কার্যকরী। এবং এখানে টিচার প্যানেলে কে গেছে, দুইজন ভাই হচ্ছে কি বুয়েট থেকে আছে, দুইজন হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা বাকৃবি থেকে আছে, দুইজন হচ্ছে মেডিকেল থেকে আছে এবং একজন হচ্ছে কি জাবি ফার্স্ট। আর হচ্ছে অভিজ্ঞ একটা টিচার প্যানেল, মানে বুয়েট মেডিকেল ভার্সিটি সবটার অভিজ্ঞ টিচার টিচার প্যানেলের মিশেলটা তুমি এখানে পাচ্ছ। এবং এটার কোর্স ফি কত, সেটা হচ্ছে কত পনেরোশো নিরানব্বই টাকা, এবং এটা কত সাত মে আগ পর্যন্ত, সাত মে আগ পর্যন্ত। এরপরে এই কোর্স ফিটা কিন্তু উনিশশো নিরানব্বই টাকা হয়ে যাবে। সো সবাই দ্রুত এনরোল করতে বা Brothers Suggestion ফেসবুক পেজে নক করো। এরপর দেখো আমি বাকিটা দেখি। এরপর দেখো কি আছে কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তি থেকে কি দুই হাজার বিশ একুশ সালে কোনো কোশ্চেন আসে নাই, কিন্তু লাস্ট দুই বছর হচ্ছে কি দুইটা করে কোশ্চেন আসছে, তার মানে রিসেন্ট ইয়ার গুলাতে কোশ্চেন আসছে, এর জন্য ভালো করে এটা পড়তে হবে। দেখো এরপর কি আছে মহাকর্ষ অভিকর্ষ। দেখো মহাকর্ষ অভিকর্ষ কিন্তু দুই হাজার বিশ একুশ এবং একুশ মাসে কোনো কোশ্চেন এখান থেকে আসে নাই, কিন্তু লাস্ট ইয়ারে হচ্ছে কি দুইটা কোশ্চেন এখান থেকে আসে পড়ছে। এর মানে কি তুমি কি বুঝলা, কোন চ্যাপ্টারে সাতটা চ্যাপ্টারে যেহেতু শর্ট সিলেবাস আছে সবগুলোই তোমাকে ভালো করে পড়তে হবে, কোনোটাই আর বাদ দেওয়া যাবে না। দুই বছর লাস্ট ইয়ারে হচ্ছে দুইটা কোশ্চেন এখান থেকে এসে পড়ছে, এটা খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তারপর দেখো পদার্থের গাঠনিক ধর্ম, এইটা হচ্ছে দেখো লাস্ট ইয়ার বিশ একুশ আর একুশ কোনো কোশ্চেন আসে না, কিন্তু লাস্ট ইয়ার দুই হাজার বাইশ তেইশ হচ্ছে একটা কোশ্চেন আসছে। তার মানে এটা হচ্ছে দেখা গেছে একটু হচ্ছে তোমার ওইগুলার চেয়ে নিউটনের বলবিদ্যা বা হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ ওইগুলার চেয়ে একটু কম ইম্পর্টেন্স দিয়ে এটা পড়লেও তোমার চলতেছে।
এরপরে কি আছে? পর্যায়বৃত্ত গতি, এটা থেকে দেখো বিশ একুশে দুইটা কোশ্চেন আসছে, একুশ বাইশে দুইটা আসছে এবং লাস্ট ইয়ার মানে বাইশ তেইশে কয়টা একটা কোশ্চেন আসছে। আদর্শ গ্যাস ও হচ্ছে আদর্শ গ্যাসের গতিতত্ত্ব, এটা থেকে কত কত দুই হাজার বিশ একুশে কোনো কোশ্চেন আসে নাই, একুশ বাইশ হচ্ছে তিনটা কোশ্চেন আসছে, বাইশ তেইশে কোনো কোশ্চেন এটা থেকে আসে নাই। আর হচ্ছে সর্বমোট দেখো তাহলে কয়টা কোশ্চেন হইলো, সর্বমোট হচ্ছে এখানে নয়টা, মানে ফিজিক্স ফার্স্ট পেপার থেকে বিশটা কোশ্চেনের মধ্যে নয়টা কোশ্চেন আসছে দুই হাজার, এটা কত দুই হাজার দুই হাজার বিশ একুশ, বিশ একুশে নয়টা কোশ্চেন আসছে, একুশ বাইশে কয়টা এগারোটা আসছে এবং বাইশ তেইশে হচ্ছে দশটা আসছে, মানে ফিফটি ফিফটি করে আসছে, মানে অর্ধেক আসছে ফার্স্ট পেপার থেকে, অর্ধেক আসছে কি সেকেন্ড পেপার থেকে, বাকি দশটা কই থেকে আসছে সেকেন্ড পেপার থেকে, সেটা কত বাইশ তেইশ সেশনে আসছে। আর বাকি যে কোশ্চেন গুলো হয়েছে দেখো গতিবিদ্যা থেকে দুই হাজার বিশ একুশ সেশনে দুইটা এবং দুই হাজার বাইশ তেইশ সেশনে তিনটা কোশ্চেন আসছে এবং তরঙ্গ থেকে দুই হাজার বিশ একুশ সালে একটা কোশ্চেন আসছে, মানে এগুলো ফুল সিলেবাসের চ্যাপ্টার থেকেও কিছু কোশ্চেন আইসা পড়ছে। কিন্তু দেখো দুই হাজার বাইশ তেইশে কিন্তু দুই হাজার বাইশ তেইশে কিন্তু শর্ট সিলেবাস, এইগুলা শর্ট সিলেবাস, তারপরেও গতিবিদ্যা কিন্তু শর্ট সিলেবাসে নাই, ফুল সিলেবাসের কোশ্চেন, তারপরে এখান থেকে তিনটা কোশ্চেন আইসা পড়ছে। একটু জাস্ট যেইগুলো থেকে কোশ্চেন আসছে সেগুলো একটু দেখে রাখবা, যে গতিবিদ্যা থেকে কোশ্চেন আসছে গতিবিদ্যাটা আমি একটু দেখে রাখলাম, বা হচ্ছে তরঙ্গ থেকে কোশ্চেন আসছে আমি একটু তরঙ্গটা একটু দেখে রাখলাম, বুঝছি? এরকম করে পড়লে আশা করি তোমাদের জন্য বেস্ট প্রিপারেশনটা হবে আর এক কৃষি গুচ্ছে ব্লাস্ট করতে পারবা। আশা করি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম।